আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো স্ট্রবেরি খাওয়ার পুষ্টিগুণ কি, এটা আমাদের জানা প্রয়োজন। স্ট্রবেরি একটি অত্যন্ত পুষ্টিকর ফল যা vitamin C, manganese, folate, vitamin C এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এটি ফাইবার, কম ক্যালোরি এবং বিভিন্ন ধরনের স্বাস্থ্যকর উপাদানে ভরপুর। স্ট্রবেরির প্রধান পুষ্টিগুণ হল ভিটামিন সি। স্ট্রবেরিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা রোগ প্রতিরোধে ক্ষমতা বাড়াতে এবং ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট। স্ট্রবেরি বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা শরীরের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং হৃদরোগ ও ক্যান্সারের মতো রোগ প্রতিরোধে সাহায্য করে। ফাইবার। স্ট্রবেরিতে থাকা ফাইবার হজম শক্তি বাড়াতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। কম ক্যালোরি। স্ট্রবেরি কম ক্যালোরিযুক্ত একটি ফল যা ওজন কমাতে সহায়ক। ম্যাঙ্গানিজ। স্ট্রবেরিতে ম্যাঙ্গানিজ রয়েছে যা হাড়ের স্বাস্থ্য এবং বিপাক ক্রিয়ার জন্য গুরুত্বপূর্ণ। ফলেট। ফলেট শরীরের জন্য প্রয়োজনীয় একটি ভিটামিন যা কোষ গঠনের সাহায্য করে। পটাশিয়াম। স্ট্রবেরিতে পটাশিয়াম পাওয়া যায় যা হৃদরোগের জন্য উপকারী এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। অন্যান্য পুষ্টি উপাদান। স্ট্রবেরিতে vitamin A, vitamin E, selenium, calcium, polyphenol, ellagic acid, ferulic acid, coumaric acid, quercetin এবং ফাইটোস্টেরলের মতো উপাদানও রয়েছে। স্ট্রবেরি কাঁচা অথবা বিভিন্ন খাবারের সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে। এটি সালাদ, দই বা অন্যান্য ডেজার্টে ব্যবহার করা যেতে পারে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।